এদিকে আবারও কপাল খুলে গেল শেখ হাসিনার। চীন, রাশিয়া এবং দক্ষিণ কোরিয়ার ঘোষণায় দেশে আসলেন SheikhHasina। মহাবিপদে পড়ে গ্রেপ্তার ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা। আবারও ক্ষমতা হারালেন ডক্টর ইউনূস। বিস্তারিত জানতে দেখতে থাকুন।
দেশের ইতিহাসে প্রথম কোনো রাষ্ট্রপ্রধান হিসেবে মৃত্যুদণ্ডের রায় পেলেন সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina। বিচার ব্যবস্থার ইতিহাসে এই রায়কে একটি গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট হিসেবে দেখা হচ্ছে। তার বিরুদ্ধে আনা ৫টি গুরুতর অভিযোগের ভিত্তিতেই এই রায় ঘোষণা করেছে ট্রাইব্যুনাল।
প্রথম চার্জে আসামি শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। দ্বিতীয় চার্জে আসামি শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে মানবতা বিরোধী অপরাধের দায়ে 2024 সালের জুলাই অভ্যুত্থান চলাকালে বাংলাদেশে ছাত্র জনতাকে লিথাল ওয়েপন, হেলিকপ্টার, ড্রোন ব্যবহারের মাধ্যমে নিষ্ঠুরতম পন্থায় 1400-র মতো ছাত্র জনতাকে হত্যা এবং 25,000-এর বেশি ছাত্র জনতাকে আহত করার দায়ে মোর স্পেসিফিক্যালি আশুলিয়াতে 6 জনকে হত্যা করে পুড়িয়ে দেয়া, চানখারপুলে 6 জনকে হত্যা করার মাধ্যমে যে অপরাধ করেছেন সেটার দায়ে তাকে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড প্রদান করেছেন।
আজকে ঐতিহাসিক 17 নভেম্বর। আজকে দুপুরের দিকে জুলাই আগস্ট আন্দোলনের ঘটনার দুইটা মামলায় SheikhHasina এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এই দুজনের মৃত্যুদণ্ডের রায়ের ঘোষণা এসেছে। পাশাপাশি পুলিশের সাবেক আইজিপি মামুনুল হক সাহেব ওনার 5 বছরের কারাদণ্ড হয়েছে।
শেষ পর্যন্ত যা হবার তাই হলো। মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো। মৃত্যুদণ্ড দেওয়া হলো সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে। আর রাজসাক্ষী হওয়ায় চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সাবেক আইজিপি, তিনিও একই অপরাধ করা সত্ত্বেও তাকে দেয়া হয়েছে 5 বছরের কারাদণ্ড।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে কথা বলবো বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত খবর। আপনারা জানেন মানবতা বিরোধী অপরাধের এবং গণহত্যার দায়ে সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুনকে ইতিমধ্যে কিন্তু তাদের রায় ঘোষণা করেছে আদালত। আব্দুল্লাহ আল মামুন এবং SheikhHasina এবং স্বরাষ্ট্রমন্ত্রী তাদের তিনজনের রায় রীতিমতো সারা বাংলাদেশে তোলপাড় সৃষ্টি হয়ে গেছে। অন্যদিকে SheikhHasina এবং স্বরাষ্ট্রমন্ত্রী দুজনেরই ফাঁসির দণ্ড দিয়েছে আদালত, ফাঁসির রায় দিয়েছে আদালত। এদিকে আব্দুল্লাহ আল মামুনকে প্রায় 5 বছরে কারাদণ্ড দেওয়া হয়েছে। রীতিমতো এমন ন্যায় বিচার বা এমন একটা বিচার রীতিমতো সারা বাংলাদেশে খুশির জোয়ার বইছে রীতিমতো। অন্যদিকে ধানমন্ডি 32 নাম্বার ভাঙার জন্য বুলডোজার নিয়ে সেখানে বিক্ষুব্ধ জনতা হানা দিলে এক প্রকার সেনাবাহিনী ক্ষিপ্ত হয়ে সেখানে সেনাবাহিনী বিভিন্ন লাঠি চার্জে সেখানে পরিস্থিতি রীতিমতো উত্তপ্ত হয়ে উঠেছে। দর্শক, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও পাই, যে ভিডিওগুলো আপনার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি, যে ভিডিওগুলোর মাধ্যমে অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বেশি দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমরা আর বেশি কথা না বলে মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে বিস্তারিত দেখবো।
দেশের ইতিহাসে প্রথম কোন রাষ্ট্রপ্রধান হিসেবে মৃত্যুদণ্ডের রায় পেলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিচার ব্যবস্থার ইতিহাসে এই রায়কে একটি গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট হিসেবে দেখা হচ্ছে। তার বিরুদ্ধে আনা ৫টি গুরুতর অভিযোগের ভিত্তিতেই এই রায় ঘোষণা করেছে ট্রাইব্যুনাল। সেসব অভিযোগ নিয়ে বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান।
গণঅভ্যুত্থানের সে উত্তাল জুলাইয়ের এক বছরের মধ্যে বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধের বিচারে ঘোষণা হল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায়। জুলাই গণঅভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনাকে সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই রায় শুধু রাজনৈতিক ইতিহাসে নয়, দেশের বিচার ব্যবস্থার ইতিহাসেও এক টার্নিং পয়েন্ট হিসেবে থাকবে বলেও মনে করা হচ্ছে। গত বছরের জুলাই আন্দোলনে মানবতা বিরোধী অপরাধের বিচার শুরু করতে নতুন কাঠামোয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয়। চলতি বছরের ২৫ মে থেকে ৮ অক্টোবর মাত্র ৪ মাসে যেসব মামলায় আনুষ্ঠানিক অভিযোগ দাখিল হয়েছে, তার মধ্যে জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত হত্যাকাণ্ডের মামলা আছে ৮টি। এর মধ্য থেকে ৫টির অভিযোগ গঠন করে বিচার কার্য শুরু করে ট্রাইব্যুনাল। এই ৫টি বিচারাধীন মামলায় প্রধান আসামি করা হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে। আর এই মামলার রায়ে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। একই দণ্ডাদেশ দেওয়া হয় আসাদুজ্জামান খান কামালকেও। রায় ঘোষণা করেন বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনাল। অন্য সদস্যরা হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মহিতুল হক এনাম চৌধুরী। মামলার শুনানিতে রাষ্ট্রপক্ষ বারবার উল্লেখ করে শেখ হাসিনা ছিলেন জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত সকল মানবতা বিরোধী অপরাধের পরিকল্পনাকারী, হুকুমদাতা ও সুপিরিয়র কমান্ডার। প্রসিকিউশনের দাবি, তিনি শুধু রাজনৈতিক সিদ্ধান্তই নেননি, বরং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও দলের সশস্ত্র শাখাকে নির্দিষ্ট নির্দেশও দিয়েছিলেন। মামলার ৩ আসামির মধ্যে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল দুজনেই ভারতে পলাতক। একমাত্র গ্রেপ্তার হওয়া আসামি সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দেন, যা মামলাটির মোড় ঘুরিয়ে দেয়। এবছরের ১২ মে চিফ প্রসিকিউটরের কার্যালয়ে জমা দেওয়া তদন্ত প্রতিবেদনে আসামিদের বিরুদ্ধে আনা হয় মোট ৫টি অভিযোগ। প্রথম অভিযোগে বলা হয়, ২০২৪ সালের ১৪ জুলাই শেখ হাসিনার সংবাদ সম্মেলনে আন্দোলনকারী ছাত্রদের রাজাকার, রাজাকারের বাচ্চা বলা হয়। প্রতিবেদনে বলা হয়, ওই বক্তব্যের পরপরই শুরু হয় নিরীহ মানুষ ও ছাত্রদের ওপর পদ্ধতিগত আক্রমণ। এতে যুক্ত ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী, আইজিপি এবং শাসক দলের সশস্ত্র অংশ। দ্বিতীয় অভিযোগটি সবচেয়ে গুরুতর। প্রতিবেদন অনুযায়ী শেখ হাসিনা হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূলের নির্দেশ দেন। এই নির্দেশ বাস্তবায়নে নেতৃত্ব দেন স্বরাষ্ট্রমন্ত্রী কামাল ও আইজিপি মামুন।
তৃতীয় অভিযোগে বলা হয়, রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে কেন্দ্র করে আসামিদের বিরুদ্ধে প্ররোচনা, উস্কানি, ষড়যন্ত্র সহায়তার অভিযোগ আনা হয়। চতুর্থ অভিযোগে বলা হয়, গত বছরের ৫ আগস্ট ঢাকার চাংখারপুলে আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে ৬ জন নিহত হন। তদন্ত প্রতিবেদনে ঘটনাকে সরাসরি মানবতা বিরোধী অপরাধ হিসেবে উল্লেখ করা হয়। ৫ নম্বর অভিযোগে জীবিত একজন সহ মোট ৬ জনকে পুড়িয়ে হত্যার অভিযোগও তোলা হয়। নির্দেশ, প্ররোচনা, সহায়তা এবং ষড়যন্ত্র সবই যুক্ত করা হয় ৩ আসামির বিরুদ্ধে। এসব মামলায় সাক্ষ্য দিয়েছেন আন্দোলনকারী আহত, প্রত্যক্ষদর্শী, চিকিৎসক সহ মোট ৫৪ জন। ট্রাইব্যুনালে প্রমাণ হিসেবে উপস্থাপন করা হয় শেখ হাসিনার কথোপকথনের অডিও, গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন এবং অভিযান স্থল থেকে উদ্ধার করা গুলি। মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে চলমান মামলার সংখ্যা ৪টি। আজ ঘোষিত জুলাই গণঅভ্যুত্থান মামলায় তিনি মৃত্যুদণ্ড পেয়েছেন। আরও দুটি মামলায় অভিযোগ, ২০০৯ থেকে ২০২৪ পর্যন্ত শাসনামলে গুমের মাধ্যমে সংগঠিত মানবতা বিরোধী অপরাধ। এই দুটি মামলার শুনানি হবে ২৩ নভেম্বর। আরেকটি মামলা ২০১৩ সালে শাপলা চত্বর অভিযানের সময় হেফাজত নেতাকর্মীদের হত্যা নির্যাতনের অভিযোগ। সেই মামলায় ২১ জন আসামি। তদন্ত প্রতিবেদন দাখিলের সময় বাড়িয়ে আগামী ১২ জানুয়ারি নির্ধারণ করা হয়েছে। Arif Hasan, ATN news.
প্রথম চার্জে আসামি শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। দ্বিতীয় চার্জে আসামি শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে মানবতা বিরোধী অপরাধের দায়ে ২০২৪ সালের জুলাই অভ্যুত্থান চলাকালে বাংলাদেশে ছাত্র জনতাকে লিথাল ওয়েপন, হেলিকপ্টার, ড্রোন ব্যবহারের মাধ্যমে নিষ্ঠুরতম পন্থায় ১৪০০-র মতো ছাত্র জনতাকে হত্যা এবং ২৫,০০০-এর বেশি ছাত্র জনতাকে আহত করার দায়ে মোর স্পেসিফিক্যালি আশুলিয়াতে ৬ জনকে হত্যা করে পুড়িয়ে দেওয়া, চানখারপুলে ৬ জনকে হত্যা করার মাধ্যমে যে অপরাধ করেছেন সেটার দায়ে তাকে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড প্রদান করেছেন। অপর আসামি আসাদুজ্জামান খান কামালকে দুটো কাউন্টেই দোষী সাব্যস্ত করে তাকে মৃত্যুদণ্ড প্রদান করেছেন। আসামি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সাহেবকে সবগুলো কাউন্টেই দোষী সাব্যস্ত করা হলেও তিনি যেহেতু রাজসাক্ষী হিসেবে আদালতে মামলার ভেতরে সবচাইতে গুরুত্বপূর্ণ ইভেন্টগুলো সাক্ষী হিসাবে আদালতের সামনে তুলে ধরেছেন, আদালতকে সত্য উদ্ঘাটনে সাহায্য করেছেন, সেই জন্য তাকে তার ব্যাপারে আদালত লিনিয়েন্ট ভিউ নিয়ে তাকে ৫ বছরের কারাদণ্ড দিয়েছেন, যদিও তাকে সকল কাউন্টেই দোষী সাব্যস্ত করা হয়েছে। আমাদের এখানে যেহেতু মানবতা বিরোধী অপরাধের দায়ে তারা সাজাপ্রাপ্ত হয়েছেন, তাদেরকে বাংলাদেশ ভারত সরকারের কাছে ফেরত চাইবে এবং ভারত সরকার যদি আইনের শাসন, ন্যায় বিচারের প্রতি শ্রদ্ধাশীল হয়, তারা সেই আসামিদেরকে ফেরত প্রদান করবেন এবং তাদেরকে বাংলাদেশে ফেরত আনার মাধ্যমে তাদের উপরে যে সাজা দেওয়া হয়েছে সেটা কার্যকর করা যাবে। দ্বিতীয় যে প্রক্রিয়া আছে সেটি হচ্ছে যে ইন্টারপোলের মাধ্যমে, যেহেতু একটি বাংলাদেশের একটা ট্রাইব্যুনাল থেকে উপযুক্ত আদালতের থেকে তাদের মৃত্যুদণ্ড প্রদান করা হয়েছে, তাদেরকে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তার করে বাংলাদেশে এনে সেই সাজা কার্যকর করা যেতে পারে। এই ব্যাপারে বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় সম্মিলিতভাবে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন।
আমরা আজকে প্রসিকিউশনের পক্ষ থেকে আমাদের অনুভূতি হচ্ছে অবিমিশ্র। আমরা কারো মৃত্যুদণ্ডে আনন্দিত যেমন নই, তেমনিভাবে এই বাংলাদেশে যেভাবে রাষ্ট্রের শাসক হয়ে দেশের নাগরিক, বিশেষ করে তরুণ ছাত্র জনতার রক্তে পা ভিজিয়েছিলেন, তার বিচারের মাধ্যমে তাকে যে দণ্ড দেওয়া হয়েছে, আমরা বিশ্বাস করি এই দণ্ড প্রদানের মাধ্যমে ইতিহাসের একটি অধ্যায়ের মীমাংসা হয়েছে এবং এই জাতির ন্যায় বিচারের প্রতি যে তৃষ্ণা, ন্যায় বিচারের জন্য, জাস্টিসের জন্য জাতির যে কোয়েস্ট, সেটি আজকে সম্পন্ন হয়েছে। অপরাধীকে তার প্রাপ্য শাস্তি প্রদান করা হয়েছে। আমরা আশা করব সরকার এবং রাষ্ট্র আদালতের এই রায়কে যথাযথ আইনি প্রক্রিয়া এবং অন্যান্য যত প্রক্রিয়া আছে কূটনৈতিকভাবে সেই প্রক্রিয়া অবলম্বন করে যারা আসামি পলাতক আছেন, দেশের বাইরে আছেন, তাদেরকে বাংলাদেশের মাটিতে নিয়ে এসে আইনের মাধ্যমে তাদের এই শাস্তি কার্যকর করবেন। এই রায় প্রমাণ করেছে অপরাধী যত বড় হোক, যত ক্ষমতাশালী হোক, সে আইনের ঊর্ধ্বে নয় এবং বাংলাদেশ এমন একটি রাষ্ট্র যেখানে যত বড় অপরাধী হোক তার অপরাধের জন্য তাকে জবাবদিহিতার মুখোমুখি হতে হবে এবং তার প্রাপ্য শাস্তি পেতে হবে। এবং এটাও প্রমাণিত হয়েছে বাংলাদেশ সকল আন্তর্জাতিক নর্মস, আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেনটেন করে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটির মতো কমপ্লেক্স অপরাধের বিচার করতে সক্ষম এবং বাংলাদেশ সাফল্যের সাথে সেটা করেছে। আমরা এটাও একই সাথে বলতে চাই যে কোয়ালিটি অফ এভিডেন্স এখানে দেখানো হয়েছে, যে ধরনের সাক্ষ্য প্রমাণ এই আদালতে উপস্থাপিত হয়েছে, বিশ্বের যে কোনো আদালতের স্ট্যান্ডার্ডে এই সাক্ষ্য প্রমাণগুলো উতরে যাবে এবং পৃথিবীর যে কোনো আদালতে এই সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করা হলে আজকে যেসব আসামিকে শাস্তি প্রদান করা হয়েছে তারা প্রত্যেকেই একই শাস্তি প্রাপ্ত হবে। আমরা আজকের এই রায় প্রক্রিয়া সমাপ্ত হওয়ার মাধ্যমে আমাদের একটা দীর্ঘ আইনি লড়াইয়ের সমাপ্তি হয়েছে, যদিও আরো অনেকগুলো মামলা বিচারাধীন রয়েছে। যারা এই মামলাকে আজকের দিন পর্যন্ত নিয়ে আসার ব্যাপারে যারা ভূমিকা পালন করেছিলেন, বিশেষ করে আমাদের ভিকটিম পরিবার, তারা তথ্য দিয়েছেন, আহতরা, সাক্ষীরা তারা আদালতে এসে কষ্ট করে সাক্ষী দিয়েছেন, প্রসিকিউশনের বিজ্ঞ প্রসিকিউটররা যারা আমাকে এই মামলা পরিচালনায় সাহায্য করেছেন, তদন্ত সংস্থা যারা বাংলাদেশের 56,000 বর্গ মাইলের বিভিন্ন জায়গা থেকে এভিডেন্সগুলো কালেক্ট করেছেন, বাংলাদেশের আপামর জনগণ যারা এই বিচারের জন্য প্রসিকিউশন টিমকে সমর্থন জুগিয়েছেন, সাক্ষ্য প্রমাণ আমাদেরকে সংগ্রহ করার ব্যাপারে সাহায্য করেছেন, সকলের প্রতি প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি। সবশেষে শহীদ পরিবার, যাদের ক্ষতি কোনো কিছু দিয়ে পূরণ হবে না, তাদের সামনে অন্তত একটা ন্যায় বিচারের দৃষ্টান্ত স্থাপন করতে পেরেছি, এই জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের সবাইকে
আসসালামু আলাইকুম। আজকে ঐতিহাসিক 17 নভেম্বর। আজকে দুপুরের দিকে জুলাই আগস্ট আন্দোলনের ঘটনার দুইটা মামলায় SheikhHasina এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এই দুজনের মৃত্যুদণ্ডের রায়ের ঘোষণা এসেছে। পাশাপাশি পুলিশের সাবেক আইজিপি মামুনুল হক সাহেব ওনার 5 বছরের কারাদণ্ড হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা একটু জানার চেষ্টা করব যে এই রায় নিয়ে আপনাদের প্রতিক্রিয়া কি, কমেন্টে লিখতে পারেন। আমি বাকি অংশে যাচ্ছি। যে দুইটা মামলায় ফাঁসি রায় হয়েছে সেই দুইটা মামলার মধ্যে একটা হচ্ছে আপনার চানখারপুলে 6 জন হত্যাকাণ্ড হয়েছিল জুলাই আগস্টের সময়, সেই ঘটনায় দায়ের করা মামলা, এমনকি আশুলিয়ায় আরেকটা মামলা, এই দুইটা মামলার রায় ঘোষণা করা হয়েছে। তো এখন পর্যন্ত SheikhHasina র নামে অনেক শত শত মামলা হয়েছে, আর ম্যাক্সিমাম মামলাগুলোরই প্রধান আসামি তিনি। সো এই দুইটা রায় থেকে এটা প্রতিফলিত হচ্ছে যে আগামী রায়গুলো এখানে ওনার ফাঁসি হবে, এটা মানে ফাঁসির রায় হবে আর কি।
আর আইজিপি মামুনের ওনার যে 5 বছরের কারাদণ্ড হলো সেটার মেইন কারণ হচ্ছে উনি এখানে রাজসাক্ষী হয়ে গেছেন। রাজসাক্ষী হচ্ছে যে উনি AwamiLeague এর টিম মেম্বারই ছিলেন, এখন তিনি সবার সম্পর্কে সকল তথ্য জানিয়ে দিবেন বা সবগুলো সত্য প্রকাশ করবেন। এই শর্তে তিনি রাজসাক্ষী হলে হয় কি শাস্তি কমে যায়।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই বেশ কিছু ভিডিও দেখে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পেরেছেন আজকে সামাজিক যোগাযোগ মাধ্যম বা সারা বাংলাদেশের যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে। আশা করি আজকে ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।